হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই মেরি ক্রিসমাস। তো আজকে আমি তোমাদের সাথে ক্রিসমাস ডে স্পেশাল একটা get ready with me share করবো। So let's get started. তো ফার্স্টে আমি এখানে একটা গুড ভাইবসের ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছিলাম মুখে, কারণ শীতকাল বলে কথা, একটু ময়েশ্চারাইজার যদি অ্যাপ্লাই না করতাম স্কিনটা একদম ড্রাই হয়ে যাবে। আর তারপরে আমি এখানে একটা এনওয়াইভের 4-in-1 primer use করেছিলাম। আর তারপরে আমি ইউজ করে নিয়েছিলাম এনওয়াইভের HD spotless concealer. এতটুকু তো আটা ময়দা মাখতেই হবে, ক্রিসমাস ডে বলে কথা, নয়তো ছবিগুলো ভালো আসবে কি করে, ইতনা তো বানতা হ্যায় ভাই। তারপরে আমি এখানে একটা 3 লেয়ার চেন পরে নিয়েছিলাম গলায়, যেটা আমি নিয়েছিলাম আমার বান্ধবীর কাছ থেকে দুর্গাপূজায়। ভীষণ সুন্দর চেনটা, অপূর্ব। আর তারপরে আমি এটার সাথে অ্যাডজাস্ট করে একটা হোয়াইট স্টোন দেওয়া ইয়াররিং পরে নিয়েছিলাম। ইয়াররিংটা ছোটো হলে কী হবে, কিন্তু ভীষণ মিষ্টি আর আমার ভীষণ পছন্দের। আজকে আমি সব কিছুই আমার পছন্দেরই পরেছিলাম। আর তারপরে আমি পরে নিয়েছিলাম এই মাল্টি কালারের ব্রেসলেটটা, যেটা আমি নিয়েছিলাম দীঘা থেকে, এটাও আমার ভীষণ পছন্দের। আর তারপরে ভাবলাম হাতটা ফাঁকা রাখবো, তো তাই ভাবলাম যে আমি তো নিউ দীঘা থেকে একটা আংটি কিনেছিলাম, তো ওই আংটিটাই আমি আজকে পরলাম। আর তারপরে পরে নিলাম ঘড়ি, কারণ ঘড়ি না পরলে পুরো লুকটাই অসম্পূর্ণ। আর তারপরে আমি পরেছিলাম এই ব্ল্যাক কালারের জিন্সটা। তো চলো এবার তোমাদেরকে আমি আমার ফাইনাল লুকটা দেখাই। আর হ্যাঁ, আর পরেছিলাম ব্ল্যাক কালারের একটা জাম্পার। তো এটা হলো আমার ফাইনাল লুক। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক আর সবার সাথে শেয়ার করে দিও। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।